এই আনকভার। তো হ্যালো বন্ধুরা, চলে এসছি আজ বাঁশগেরে শ্মশান কালী পুজো তারকেশ্বর ও tarakeswar loknath টিকেবেনি শ্মশানের পজিশনের ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Amit Roy ইউটিউব চ্যানেল, ইন্ট্রো দিয়ে দিচ্ছি। তো এমজে মিউজিক চলে এসছে, badsha sound লোড হচ্ছে, power music লোড হয়ে গেছে, দিয়ে বাজাবে। কাল ঝড় ছিল, তিনটের সময় সাউন্ড চেক করেছে। আর দিয়ে বাঁশগেরে শ্মশানের সেট আপটা চাপা ছিল, তো কী সেট আপ ছিল বলতে পারলাম না। তো দেখতে থাকুন আজকে টিকেবেনি শ্মশান ও বাঁশগেরে শ্মশান মহাকালী পুজো। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ। আমার বন্ধু ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের ভিডিও দেখার জন্য। সেট আপ গাড়িতে চাপা দিয়ে আছে, কালকে জল হয়েছে বলে লোড করতে পারেনি। আজ বাঁশগেরে শ্মশান কালী পূজায় ওই যে মাইক সেট আপের প্যান্ডেল এটা। আজ বাঁশগেরে শ্মশান কালী পূজা আর loknath টিকেবেনি শ্মশান কালী পূজা একসাথেই হবে, দুটো পাশাপাশি আছে। কালকে বক্স লোড করতে করতে জল চলে এসছে, যার কারণে সব আনলোড করা হয়নি, সব চাপা দেওয়া আছে। তো চলে যাব টিকেবেনি শ্মশানে বাঁশগেরের পর, কারণ এখন সেট আপ লোড হচ্ছে না, কাল জল হয়ে সব গন্ডগোল হয়ে গেছে। এই দেখো এই গাড়িটাতে সব লোড হবে। তো বক্স পাটা ফাটা সব রাখাই আছে দেখতে পাচ্ছি, কিন্তু বক্স লোড করেনি। তারকেশ্বর বাঁশগেরে মহাশ্মশান কালী পূজা আজকে, আর loknath টিকেবেনি শ্মশান। তো খুব সকাল সকাল বেরিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্তই, চলে যাবো টিকেবেনি শ্মশানে loknath. power music চলে এসছে, ভিডিও করি। তো loknath টিকেবেনি শ্মশানে power music চলে এসছে, সব লাটানো হয়ে গেছে। তো কালকে জলের জন্য সব চাপাচুপি দেওয়া আছে, একদম মাল লাটানো হয়ে গেছে। আজকে বাজবে power music সকাল সকাল।
ও সকালবেলা জলের জন্য সব চাপাচুপি দিয়ে আছে। কালকে কখন রাত্রিবেলা লাটালে গো?
আরে সাউন্ড চেক হয়েছে তিনটের সময়।
তিনটের সময় সাউন্ড চেক হয়েছে। তো লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে টিকেবেনি শ্মশান, সামনে আছে এমজে মিউজিক tarakeswar. মাল লাটানো হয়নি। তো পূর্ব মেদিনীপুরের পুরুষোত্তমপুর থেকে পাহাড় চলে এসছে power music সাউন্ডের ভাইব্রেটের পাহাড় power music আজ loknath টিকেবেনি শ্মশানে। আপনারা দেখছেন Amit Roy ইউটিউব চ্যানেল বাংলা বক্স জগৎ। এই দেখো সব চাপা দিয়ে আছে জলের জন্য। কালকে তিনটের সময় সাউন্ড চেক হয়েছে সারা রাত্রি। এই এই ব্যাস আনকভার power music চলে এসছে।
দেখ বাজারি করবি মারা মাল বাজাবুনি।
আস্তে গো করতে পারো আর ব্লগ করতে পারো। আর এই আলোচনা হচ্ছে, কম্পিটিশন হবে মুখোমুখি। এইটা টিকেবেনি শ্মশান, এটা মন্দির মায়ের। আর এই দেখে নাও ওই power music বসানো আছে, আর এই আছে এমজে মিউজিক, আর বাজা সাউন্ডের টিচ থাকবে এই মাথায় একদম। loknath টিকেবেনি শ্মশান, loknath টিকেবেনি মহাশ্মশান নোটিশ বোর্ড, খালের পাড়, একদম খালের পাড়ে শ্মশান। তো বন্ধুরা যারা যারা আসবে চলে আসবে, আমি সকালবেলায় চলে এসেছি একদম। কালকে আসবো ভেবেছিলাম কিন্তু ঝড় জলের জন্য আসতে পারিনি।
power music সামনে আছে, আর এটা হচ্ছে এম জে মিউজিক। আজকে বহু জায়গায় পুজো আছে, যেমন ধরা সান্তালখাল, হরিপাল, হরিপাল পাঁচরা আগুন খাঁকি, পাশে loknath ট্যাংরা মনে হচ্ছে এখানে পুজো আছে। সব মাল বাঁধাবাঁধি চলছে। Badsha sound, Badsha sound, Badsha sound, Badsha sound. তো চলে এসছি বৈদ্যপুর মা বিশালাক্ষী মন্দির। এখানে বাদশা সাউন্ডের তিরিশ স্পিকার লোড হচ্ছে, তো মাঠে নিয়ে যাওয়া হবে। এখন আপাতত এইখানেই লোড হচ্ছে। সব ক্লাবের ছেলেপুলেরা নিয়ে এসছে। বৈদ্যপুর উত্তর নবরণ সংঘ tarakeswar. তো বাদশা সাউন্ডে দশটা হাজারের সেটিং, তো এখনও লোড হচ্ছে। কাল এসছিলো, জল ঝড়ের জন্য একটু দেরি হয়ে গেছে লোডে। গান আসছে, লোড হচ্ছে এখনো পর্যন্ত। ব্যাক পিঠে বাদশা সাউন্ডের বাদশা সাউন্ডের কন্ট্যাক্ট নাম্বার দেখে নাও, এটা যোগাযোগ করবে যারা। বড় বাদশা সাউন্ড, একটা ছবি আছে সিংহের। অপারেটররা সব মাল বাঁধাবাঁধি করছে সকালবেলায়।